শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো এদিকে রান্নাঘরে এসেই রান্নাবান্না তুলে দিয়েছি। আজকে পাঁচমিশালি সবজি দিয়ে সেই সঙ্গে মুগ ডাল দিয়ে একটা নিরামিষ রান্না করছি, আর সেই সঙ্গে রুটি বানাচ্ছি। আমার তো প্রত্যেক দিন সকালে রুটি বানাতেই হয়, সেই সঙ্গে একটা নিরামিষ কিন্তু রান্না করতেই হয়। তো জানলাটা খুলে দিয়েছি। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে পরিবেশটা যদি একদম ঝলমল না থাকে, সত্যি কথা বলতে মনটা কিন্তু ভেতর থেকে খারাপই হয়ে যায়। তো এই যে বেশ কিছুদিন ধরেই পরিবেশটা কিন্তু একদমই অন্ধকার রয়েছে আর কেমন একটা স্যাঁতসেঁতে পরিবেশ। তো এই যে বর্ষাকাল আসলে আমার একদমই ভালো লাগে না, তো যাই বলো না কেন। তো এদিকে রান্নাবান্না করছি, আর আজকে সকাল সকাল মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেলে আমার কাজে অনেকটাই ডিস্টার্ব হয়। তো যাই হোক, আজকে রুটি বানানো কমপ্লিট করতে পারবো কিনা সেটাই ভাবছি। আজকে হলো সোমবার। সোমবার দিন আসলে আমার একটু কাজের চাপ বেশিই থাকে সপ্তাহের অন্যান্য বারের তুলনায়। তো সোমবারে ঠাকুরকে পুজো করি আর কি, ভোলানাথকে। তো পুজো করতে অনেকটাই সময় লেগে যায়। তো এদিকে সংসারের কাজকর্ম, সেই সঙ্গে মামামকে খাওয়ানো, এই করতে করতে অনেকটা সময় লেগে যায়। ওই জন্যই চেষ্টা করি যে সকাল সকাল এই কাজকর্মগুলো গুছিয়ে করার। তো রান্নাবান্না তো করতেই হবে সময় মতো, আর সকালের রান্নাবান্না কিন্তু নটার আগেই কিন্তু কমপ্লিট করতেই হবে। তো এদিকে আমার শ্বশুরমশাই আজকে সকালে আনারস নিয়ে এসেছে, তো আমার শাশুড়ি মা এদিকে কাটছে। আনারস এমন একটা ফল, তো এই ফলটা বাসি পেটে খেলেই কিন্তু সবথেকে বেশি উপকার হয়। তো আমরা কিন্তু বাসি পেটেই খেয়ে থাকি। তো এদিকে আমার শাশুড়ি মা আনারসগুলো কেটে রাখছে। তো আমি এখন খাবো না, আমি খাবো একবারে ঠাকুর পুজো দিয়ে। তো আমি সোমবার দিন ঠাকুর পুজো না দিয়ে কোনো কিছু খাই না, আগে ঠাকুর পুজো হয় তারপর কিন্তু খাই, সে যত বেলাই হোক না কেন।
এদিকে নিরামিষ রান্না করা হয়ে গেছে, আর মাম্মাম আমার পায়ের কাছে দাঁড়িয়ে কান্না করছে, তো ও কোলে উঠবে। তো যাই হোক, রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো এই যে দেখো মাম্মাম আমার কোলের মানে কোলে বসে রয়েছে। মামামের জন্য খাবারটা রান্না করা এখনও হয়নি। তো আজকে সকালে মামামকে আমি চিড়ার পায়েস করে খাওয়াবো, তো সেটা এখনও রান্না হয়নি। এখন মানে মিল্কটা জাল হচ্ছে আর কি। মামাম বিশেষ করে সাড়ে আটটা নটার দিকে ঘুম থেকে ওঠে, ওই জন্যই কিন্তু ওর পুরোপুরি ঘুমটা হয়ে যায়, যেহেতু ও রাতে অনেক রাত করে ঘুমোয়, তো ওই জন্যই। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো এদিকে দেখো মামামের জন্য চিড়ের পায়েস রান্না করছি। তো চিড়েটা কিন্তু আগেই ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা তো জানোই যে আমি কিভাবে চিড়ের পায়েসটা তৈরি করি, তবুও তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকে মিল্কটা ভালো করে জাল উঠে গেছে। এখন এই যে সামান্য পরিমাণে একটু লবণ দিলাম, তো এতে স্বাদটা ভালো হবে। আর এদিকে সাদা তালমিশ্রি দিয়ে দিলাম। মাম্মামকে আমি কিন্তু লাল তালমিশ্রিটা খাইয়ে থাকি, কিন্তু তোমাদের দাদা ভাই সাদা তালমিশ্রি নিয়ে এসেছে, এটা শেষ না হওয়া পর্যন্ত লালটা আমি খাওয়াতে পারছি না আর কি। তো এটা শেষ হবে, তারপর কিন্তু লালটা খাওয়াবো। তো এদিকে রান্না হয়ে গেছে, আর এলাচটা আমি ফেলে দেব, কেননা মামামের মুখে পড়লে আবার অসুবিধা হতে পারে আর কি। তো এদিকে দেখো আমি ঢেকে রাখছি, তো ঠান্ডা হওয়ার জন্য এইভাবেই ঢেকে রাখলাম। এদিকে আমার শাশুড়ি মা আমার মামামের জন্য আনারস রেখেছে, বলল কি যে মামামকে আনারসের মানে জুস বের করে খাওয়াতে। তো কি করব ভাবছি, আর আনারস না একটু গাল চুলকায়, ওই জন্য ভয়ও করছে খাওয়াতে। তো এদিকে মামামকে এখন আমি ব্রাশ করিয়ে দেব। মামাম মামামকে জামা পরিয়ে দিয়েছি। তো মামাম কিন্তু একদম গুড গার্ল, তো ও কিন্তু খুব ভালো করে ব্রাশ করে নেয় এখন, তো অভ্যাস হয়ে গেছে জানো তো এখন ব্রাশ করতে করতে। কিন্তু এখনও এই যে কুলুকুচুটা তেমনভাবে করতে পারে না, জামা প্যান্ট ভিজিয়ে নেয় আর কি। তো এই যে ব্রাশ দিলে কিন্তু খুব আনন্দ পায়। তো এই যে মামামকে এখন আমি ভালো করে চোখ মুখটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুইয়ে নিয়ে তারপর আবার কিন্তু ওকে জল খেতে দেব, তারপর কিন্তু ওকে আবার খাওয়াবো। তোর খাবারটা কিন্তু রেডি করাই রয়েছে, আর খাবার রেডি করার থাকলে কিন্তু অনেকটা নিশ্চিন্ত মনে থাকতে পারি। তো আজকে যেহেতু সোমবার, আমাদের বাড়িতে নিরামিষ, ওই জন্য আবার মনে মনে ভাবছিলাম কি যে দুপুরবেলা আবার মামামকে কি খাওয়াবো। তো সকালের দিকে রান্নাটা হয়ে গেলে আবার চিন্তা থাকে যে দুপুরবেলা কি খাওয়াবো, আবার দুপুরের খাওয়া শেষ হলে আবার চিন্তা থাকে যে সন্ধ্যার দিকে কি খাওয়াবো। তো এদিকে মামামকে কিন্তু পরিষ্কার করানো হয়ে গেছে, এখন ওকে ঘরে নিয়ে যাব। আর এখন কিন্তু মাম্মাম ক্যামেরা দেখলেই ফ্ল্যাঙ্কিস দেয় তোমাদেরকে।
তো এই যে দেখো আমার লক্ষ্মী ছানা খেতে বসে গেছে, আর মামামকে খাইয়ে এই যে আমি চলে এসেছি ঠাকুরের বাসন কোসনগুলো মাজতে। তো মেজে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই তুলসী মঞ্চের এখানে রেখে দিলাম জল ঝরতে। তুলসী মঞ্চটাও কিন্তু মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে ফলগুলো ধুয়ে পরিষ্কার করব। আমার প্রত্যেক দিনের কাজকর্ম তোমাদের সামনে কিন্তু তুলে ধরি, তো আমার কিন্তু বেশ ভালোও লাগে, আর তোমরা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করছো, তার জন্য কিন্তু তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো ধন্যবাদ দিয়ে কিন্তু তোমাদের ছোট করব না, তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো তোমরা কিন্তু এইভাবেই আমার পাশে থেকো, আর আমাকে কিন্তু পরবর্তীতে এগিয়ে যাওয়ার অনেকটা পরিমাণে সাহস দিও, তাতেই কিন্তু আমি অনেকটা পরিমাণে খুশি হব। আমার শ্বশুরবাড়িতে সবাই কিন্তু ভোলানাথের ভক্ত, ওই জন্য যেখানেই তাকাবে সেখানেই কিন্তু এই যে ভোলানাথের মূর্তি বা ফটো যা কিছুই হোক না কেন দেখতে পাবে। তো আজকের ওয়েদার কিন্তু একদমই ভালো না, দেখতেই পাচ্ছ একদম অন্ধকার হয়ে রয়েছে চারিপাশটা। আর এদিকে ভেজা জামা কাপড়গুলো উঠানের এই দড়িতে মেলে দিয়েছি। ছাদে যেতে একদমই ইচ্ছা করে না, জানো তো, ওই সিঁড়ি ভেঙে দোতলা ছাদে ওঠা একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। আর এই বস্তাটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু মামামের ইউজ করা ডাইপারগুলো এখানে রাখি, তো একটা নির্দিষ্ট জায়গায় রাখি আর কি। না হলে কি হয়, যদি ঘরে পেছনে বা কোনো জায়গায় ফেলে দিই তাহলে কুকুরে টেনে এনে ছিঁড়ে পুড়ে ফেলে। ওই জন্যই কিন্তু এইভাবে মানে আমার শ্বশুরমশাই বস্তাটা বেঁধে দিয়েছে, ওইখানেই কিন্তু ফেলি। তো এদিকে আমি দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটাই এগিয়ে গেছে। আমি স্নান করে চলে এসেছি, এদিকে শাড়িও পরে নিয়েছি, এখন রেডি হচ্ছি। আজকে যেহেতু সোমবার ওই জন্যই আমি শাড়ি পরেছি। আমি চেষ্টা করি সোমবারের দিন একটু শাড়ি পরে লক্ষ্মীমন্ত হয়ে ঠাকুরকে পুজো দেওয়ার। তো জানো তো শাড়ি পরলে একটু লক্ষ্মীমন্তই লাগে দেখতে। তো আমি দেখেছি যে যে কোনো পোশাক পরো না কেন কিন্তু শাড়ি পরলে একটু লক্ষ্মীমন্ত লাগেই। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, মামাম কিন্তু খাটে রয়েছে, মামামকে নিয়ে এখন আমি যাব ঠাকুর পুজো করতে। তো এই যে দেখো মাম্মাম তো খুব দুষ্টু হয়েছে জানো তো, মাঝে মাঝে কোলে নিতে যাই, মাম্মাম আসতেই চায় না। আমাদের উঠানের উপর যে আম গাছটা রয়েছে সেই আম গাছের না ডাল কেটে দিচ্ছে। তো আম গাছের ডালগুলো ব্যালকনি ছুঁই ছুঁই হয়ে গেছে, তো ওই জন্যই কেটে দিচ্ছে। তোমাদের দাদাভাই বাবাকে বলেছিল যে আম গাছের ডাল কেটে দিতে, মানে অল্প কিছু ডাল আর কি। তো ব্যালকনিটা কেমন একটা অন্ধকার হয়ে গেছে ওই জন্যই। তো এদিকে আবার মিস্ত্রিদের জন্য চা বানাতে এলাম, চা নিয়ে দোতলায় চলে এসেছি আর মিস্ত্রিদের দিয়েও দিয়েছি। এদিকে ব্যালকনিতে এসেছি, এসে দেখছি যে ডাল কাটা কতদূর কি হলো। তো এদিকে দেখো ডাল কাটার পরে অনেকটা পরিমাণে আলো বাতাস আসছে ব্যালকনিতে। আর কি জানো তো আমার শাশুড়ি মার মনটা খারাপ, আমার মনও খারাপ, কেননা এই গাছ তৈরি হতে অনেকটা সময় লাগে জানো তো, আর কাটতে বেশি সময় লাগে না। দশ বছর লেগে যায় একটা পরিপূর্ণ একটা গাছ তৈরি হতে, কিন্তু দশটা মিনিট সময় লাগে না গাছ কাটতে। তো এদিকে এই যে দেখতে পাচ্ছ সানমাইকারগুলো, এইগুলো রান্নাঘরে বসবে। তো কালারটা কিন্তু বেশ ভালো না, পেস্তা গ্রিন সেই সঙ্গে হোয়াইট কালার, তো কম্বিনেশনে তৈরি হচ্ছে রান্নাঘরটা। তো যাই হোক, যখন হবে তোমাদের দেখাবো। দোতলা থেকে ঝটপট করে এই যে নিচে এসেছি, এসেই কিন্তু ঠাকুর ঘরে ঢুকেছি, এখন ঠাকুরকে পুজো করছি। আর জানো তো আজকে কিন্তু সাড়ে দশটা বেজে গেছে ঠাকুর পুজো করতে করতে। আর প্রত্যেক দিন এর আগে অন্তত পুজোটা হয়ে যায়, কিন্তু আজকে দেরি হয়ে গেছে আর কি। তো এদিকে আমি ঠাকুর পুজোটা কমপ্লিট করব। তো এদিকে ঠাকুরকে কিন্তু আমি প্রসাদ সাজিয়ে দিয়েছি। ঠাকুর পুজোটা হয়ে গেলে আমি কিন্তু মন থেকে অনেকটা পরিমাণে শান্তি পাই। তো এই জায়গাটায় আসলে আমি কিন্তু অন্যরকম একটা অনুভূতি পাই। আর পৃথিবীর কোনো জায়গায় হয়তো গেলে আমি এতটা শান্তি পাই না যতটা শান্তি এই যে ঠাকুর পুজো করতে আসলে পাই। আমার এই মহাদেবকে মানে পুজো করতে আসলে আমি যতটা না শান্তি পাই, মানে আমি কোথাও গেলে এই শান্তিটা পাই না। তো যাই হোক, মন খুলে কিন্তু আমি মহাদেবকে আমার সমস্ত কথা আমি বলতে পারি, তো অন্য কাউকে কিন্তু আমি বলতে পারি না। তো এদিকে বারোটা কিন্তু বেজে গেছে, আজকে পুজো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো মামামকে আমি প্রত্যেক দিন বারোটার সময় স্নান করাই, কিন্তু আজকে বড্ড দেরি হয়ে গেছে, কি করব বলো তো। তো মামামকে আমি মৌসম্বি লেবুর রসটা এই যে খাইয়ে দিলাম। তো মামামকে আমি কিন্তু আনারস খাওয়াইনি, যেহেতু মামামের যদি গলাও চুলকায় মামাম কিন্তু বলতে পারবে না, ওই জন্য ভাবলাম কি যে না খাওয়াবো না। তো এদিকে আমি আনারস কেটে নিয়ে এসেছি, মামামের জন্য যে টুকরোটা রেখেছিলাম আমি এই যে কেটে নিয়ে এসেছি, এখন আমি বসে বসে খাবো। তো বাসি পেটে আনারস খেতে হয়, কিন্তু এখন অনেকটা বেলা হয়ে গেছে খেতে খেতে, কি করব বলো তো। তো কাজকর্ম করতে করতে দেরি হয়ে যায়, আর সোমবারটা আসলে আমার একটু কাজের চাপ বেশিই থাকে আর কি। তো এদিকে দেখো এতগুলো আনারস খেলে আমার আর খাওয়া দাওয়া লাগবেই না, আর একেবারে মানে দুপুর নাগাদ খাবো। দুপুরতে এমনিতে হয়েই গেছে, আর আমাদের বাড়িতে দুপুরের খাওয়া খেতে খেতে দুটো আড়াইটে বেজেই যায়। বিশেষ করে আমার তো খেতে খেতে তিনটে সাড়ে তিনটে বেজেই যায়, কেননা সবাইকে খেতে দিই আর তারপরে খাই। আর আমাদের বাড়িতে একটা সিস্টেম কি জানো তো, সবাই একসঙ্গে খেতে বসে না, যে যার মতো এসে খেতে বসে, আর সবাইকে একার মতো একা খেতে দিতে হয়, ওই জন্যই কিন্তু সময়টা বেশি লাগে। সবাই যদি একসঙ্গে খেতে বসে যায় তাহলে কিন্তু মানে হাতে অনেকটা সময় পাওয়া যায়। প্রথমে আমার শ্বশুরমশাইকে দিতে হবে, তারপর তোমাদের দাদাভাইকে দিতে হবে, তারপর রয়েছে আমি, আমার শাশুড়ি মা, আর দেওয়ার তো ও লাস্টে খায়, ওর খাবার তুলে রাখে, ও পরে এসে খায়। তো এখন বাজে ঘড়িতে সময় দুপুর দুটো। এখন আমার শ্বশুর মশাইয়ের জন্য ভাত বেড়ে নিলাম। তো বাবাকে এখন আমি খেতে দিচ্ছি, আর সেই সঙ্গে মাম্মাম আজকে ঘুম থেকে উঠে গেছে দেড়টার সময়ই। তো মাম্মামকে এখন আমি এই যে ভাত দিয়েছি থালায়, প্রত্যেক দিন জানো তো মাম্মামকে আমি থালায় এইভাবে ভাত দিই, মাম্মাম কিন্তু একটু ধরে ছড়ায় ছিটায়, সেই সঙ্গে একটা দুটো মুখে নেয়, কিন্তু আজকে কান্না করছে সমানে। তো আজকে খাবে কি না জানি না। তো এদিকে এত পরিমাণে কান্না করছে, তারপর বললাম কি যে মামাম তুমি হাত ধুয়ে ভাতটা অন্তত খাও, কিন্তু মামাম খাবেই না। তারপর বাধ্য হয়ে মামামকে এই যে নিয়ে আসলাম। তো মামাম ও দাদাভাইয়ের ঘরে এই যে এসেছে, মানে ও দাদাভাইয়ের খাটে এই যে শুয়ে কান্না করছে। আমি বলছি যে মিমিরা দেখছে যে তুমি কান্না করছো, তো আরও বেশি কান্না করছে। তো এদিকে মামামকে আজকে দুপুরে খাওয়াবো এই যে পাঁচমেশালি সবজি দিয়ে আর ভাত। তো এই যে আমার লক্ষ্মী ছানাকে খাওয়াতে নিয়ে এসেছি, মামামের খাওয়া হয়ে গেছে। তোমাদের এই যে ফ্লাইং কিস দিচ্ছে, তো এখন ওর সামনে ক্যামেরা ধরলেই শুধু ফ্লাইং কিস দেয়। তো ওর বাপি রয়েছে খাটে, তো ওর বাপির সঙ্গে কথা বলছে আর কি। মাম্মাম আমাদের জীবনে আসার আগে সময় মোটে কাটতেই চাইতো না, একটা দিন মনে হতো দশটা দিনের সমান। কিন্তু এখন এই যে সকাল দেখো কিভাবে কেটে যায়, দুপুর কেটে যায়, বিকাল কেটে যায়, আবার এই যে সন্ধ্যা। তো কিভাবে যে সময় কেটে যায় কিছুই কিন্তু টের পাই না। তো আজকে সোমবার, কাজের চাপ একটু বেশি, ওই জন্য সকাল থেকে দুটো পা এক জায়গায় নেই। বিকালে ভেবেছিলাম একটু শোবো, কিন্তু সেটা আর পারলাম না। মাম্মাম এত পরিমাণে দুষ্টুমি করে। আর একটা বিষয় কি জানো তো, এই যে গরম গেল, আবার এই যে বর্ষা এলো, তো ঋতু পরিবর্তন হয় কিন্তু সংসারে কিন্তু কোনো কাজের পরিবর্তন হয় না, উল্টে আরও বেশি হয়। তো এদিকে মাম্মামকে আজকে সন্ধ্যার সময় আমি কর্নফ্লেক্স খাওয়াবো। আর এই গোটা কর্নফ্লেক্স খেতে মামামের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। প্রথম যেদিন খাইয়েছিলাম মামামের প্রচণ্ড কষ্ট হয়েছিল, তো ভাবলাম কি যে না, মামামকে আজকে গুঁড়ো করেই খাওয়াবো। আর বাচ্চা যেটা কষ্ট পায় সেটা আমি করব না কখনোই, কেননা আমার মেয়ে যেটা কষ্ট পাবে আমি মা হিসেবে সেটা সহ্য করতে পারবো না। তো যাই হোক, এদিকে চা বানানো হয়ে গেছে। প্রথমে আমার শ্বশুরমশাইকে দিয়ে এসেছি, উনি আবার চিনি ছাড়া চা খায় আর কি। তো এদিকে আমাদের জন্য এখন এই যে নিয়ে নিলাম। তো এখন দুজনে বসে, মানে তোমাদের দাদা ভাই আর আমি বসে একটু খাবো। তো এদিকে মামামের খাবারটাও কিন্তু এখন রেডি করে নিচ্ছি। কর্নফ্লেক্সের মধ্যে আমি কিন্তু কাউ মিল্ক দিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু আমি কোনো রকম চিনি বা তালমিশ্রি ব্যবহার করব না, এইভাবেই কিন্তু মামামকে খাইয়ে দেব। আর মামাম কিন্তু এইভাবেই খেয়ে নেয় ভালোভাবে। তো জানলাটা এখন আটকে দিচ্ছি, বাইরেটা অন্ধকার হয়ে গেছে আর কি। আর এইভাবে জানলা খোলা থাকলে আমার ভয় লাগে রাত্রের দিকে। তো এই যে মামামকে খাওয়ানো হয়ে গেছে, সেই সঙ্গে মামামকে ফ্রেশও করানো হয়ে গেছে। এখন মামামকে নিয়ে আমি বই পড়তে বসেছি। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় মামামকে নিয়ে এইভাবে আমি বই পড়তে বসি, কেননা বাচ্চাদের মধ্যে কিন্তু একটা ভালো অভ্যাস তৈরি করা প্রয়োজন। আর ভালো অভ্যাস তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে, আর খারাপ অভ্যাস তৈরি করা লাগে না, জানো তো, এক দুবার দেখলেই কিন্তু শিখে যায়। মামাম এখনও কিছুই পারে না, ও পেন নিয়ে দাগাদাগি করে, এইটুকুই কিন্তু ওর পড়াশোনা। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে কিন্তু দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। টাটা।